বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মনোনয়ন প্রত্যাশীদের শুনিয়েছেন তার ত্যাগের গল্প। এতে বৈঠকে হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়। তবে যে কোনো পরিস্থিতিতে দলের সব নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকার নির্দেশনা দেন তারেক রহমান। তারেক রহমান ছিলেন বেশ আবেগঘন। তিনি দেশ, জাতি, দল ও দলের নেতাকর্মীদের জন্য খালেদা জিয়ার ত্যাগের কথা তুলে ধরেন। খালেদা জিয়া কিভাবে নিজের নিজ পরিবারের সুখের কথা ভুলে গিয়ে শুধু গণতন্ত্র পুনরুদ্ধার, দেশের মানুষ ও নেতাকর্মীদের কথা চিন্তা করে নির্মম নির্যাতন সহ্য করেছেন, কারাবরণ করে নিয়েছেন, তা মনোনয়ন প্রত্যাশীদের কাছে তুলে ধরেন। সিলেট প্রত্যাশীদের সঙ্গে বৈঠকে সবাই প্রধান অতিথি হিসাবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ আরও অনেকেই ছিলেন। বৈঠকে থাকা বিএনপির নেতারা জানান, সতেরো বছরের সময় ধরে হামলা, মামলা, গুম, খুন, নির্যাতন, নিপীড়নের শিকার বিএনপি নেতাকর্মীরা। বাদ যাননি দলটির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরাও এক এগারো কিংবা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় চাইলেও বিদেশ যেতে পারতেন না খালেদা জিয়া। কিন্তু দেশ, গণতন্ত্র, দেশের মানুষ ও নেতাকর্মীদের কথা বিবেচনা করে এর পরিবর্তে তিনি বেছে নিয়েছেন কারাবরণ, যেখানে বিনা চিকিৎসায় বেগম জিয়াকে মৃত্যুর সঙ্গে লড়তে হয়েছে। ভুগছেন চিকিৎসাবিহীন দীর্ঘ কারাবাসের যন্ত্রণা। গণতন্ত্রের স্বার্থে আপোষহীন থাকায় সহ্য করতে হয়েছে নিজ পরিবারের উপরে নির্যাতন। তার উপরও তিনি মাথা নত করেননি। গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনের দীর্ঘ এই লড়াই সংগ্রামে বেগম জিয়া থেকে শুরু করে গুম হওয়া বিএনপি নেতা সহ অনেকের কথাই স্মরণ করিয়ে দেন তারেক রহমান। তারেক রহমান মনোনয়ন প্রত্যাশীদের দেশ, গণতন্ত্র, দলের স্বার্থে ত্যাগ স্বীকারে মানসিক প্রস্তুতি নিতে পরামর্শ দিয়েছেন। একই সঙ্গে আগামী দিনে সবাইকে ঐক্যবদ্ধ থাকার নির্দেশও দিয়েছেন। অন্যথায় সবার জন্য বিপজ্জনক পরিস্থিতি সতর্কবার্তাও তিনি দিয়েছেন।